ছোটকালে সন্তানের দায়িত্ব কি আপনার? দশটা দায়িত্ব আছে সন্তান হওয়ার পর। কয়টা? আরো জোরে। কোন বাবা মা যদি এই দায়িত্ব দশটা পালন না করে, বড় হয়ে যদি ওয়াজ করতে যায়, ও, ও সন্তানের হাতে মার খাবে। কথা বলে। এই যে রাঙ্গামাটি থেকে আসার সময় দেখি লংগদু থানায়, লংগদু একটা লোক মাথায় ঝুড়ি নিয়ে আসতেছে। বললাম কি? বলছে আমার মা। আপনার মা মানে? যে হ্যাঁ, ওনারে আমি বৃদ্ধাশ্রমে রেখে যাব। কেন? কারণ মা যে দায়িত্ব পালন করা দরকার ওগুলো একটাও পালন করে নাই। কারণ আমি সন্তান হিসাবে মায়ের প্রতি যে কর্তব্যগুলো জানি না। আজ অনেক মানুষ আসলে শুধু দোয়া চায়, হুজুর দোয়া করেন ছেলে মেয়ে যেন ভালো হয়। তো ভালো হবে কি করে? আপনার যে ছোটকালে দশটা দায়িত্ব ছিল মা আর বাবার উপরে একটাও পালন করে নাই। তো আল্লাহর পরে যাদের স্থান, ও তো জানেই না যে কাদের স্থান, তো আপনাকে সম্মান দেবে কি করে? আপনি গাছ একটা বাঁকা করে লাগিয়েছেন, মনে করছেন বড় হলে সোজা করে ফেলবো। ও যখন আট দশ বছর বয়স হয়ে যাবে সোজা করতে যাবেন, আপনি নিজে বাঁকা হয়ে যাবেন। সুতরাং ছোটবেলা থেকে আপনি এভাবে তৈরি করেন, সোজা করে লাগান। দশটা শিক্ষা আছে। কয়টা আমি বলবো? একটু যাদের মোবাইল আছে তুলে বাড়ি নিয়ে যান, খালি বলেন বলেন না, এটা আপনাকে মানা লাগবে। তিরমিজি শরীফের হাদিস, নাকি হাদিস বলবো না? বাবা আর মা, যেহেতু পেছনে মা বসে আছে আর সামনে সব বাবা, এখানে বাবা আছেন কারা হাত তোলেন তো দেখি। এই এই কয়জন? ঠিক আছে। এলাকায় বিয়ে শাদী বন্ধ হয়ে গেছে না? বিয়ে শাদী বন্ধ হবে কেন? দশটা বিষয় একটু ভালো করে খেয়াল রাখবেন। এক নম্বরে সন্তান হওয়ার পরে শুকরিয়া আদায় করা, কার দরবারে? না মাজারে, খাজার কাছে? মানুষ তো এখন সন্তান হতেই চায় না, যদি হয় আগে খাজার দরবারে দৌড়ায়। আপনি শুকরিয়া আদায় করবেন কার? মা বোন যারা এসেছেন, সন্তান যদি মরণের আগ পর্যন্ত নাও হয়, কোনো বাবার দরবারে যাওয়া যাবে? সঙ্গে সঙ্গে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয়েছিল আশি বছর বয়সে। কত? আর আমাদের তো হায়াতি অত নেই, বিয়ের পরে আট দশ বছর দেরি হলে মাজার নাই বাবা। এ কথা বলেন না কেন? এ খুলনা জেলায় কুকুর নেই, সন্তান হয় না? আটটা দশটা করে সন্তান হয়। তো ও কোন মাজারে গেছে বলেন তো? আমার তো মনে হয় একটা কুকুর আটটা দশটা করে সন্তান জন্ম দেয় প্রতি বছরে, কোনো মাজারে যায় না। আর আমরা, আমি আর নিচে নামলাম না। সুতরাং এটা ঠিক না। আপনারা যারা এগুলো, মেয়েরা এগুলো করে বেশি, সন্তান হতে একটু দেরি হলে গরু জবাই করে, ছাগল জবাই করে, মোরগ জবাই করে নিয়ে যায় বিভিন্ন দরবারে।
এজন্য সন্তান না হলেও আদায় করা লাগবে শুকরিয়া, কারণ কাউকে সন্তান দিয়ে আল্লাহ খুশি, কাউকে না দিয়ে খুশি। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে দিলে আপনাকে ও করে খাওয়াবে কে বলেছে? কত সন্তান মা বাবাকে জবাই করেছে, যেমন ঐশী জবাই করেনি। এরকম সন্তান হওয়ার চাইতে না হওয়া ভালো না? সন্তান যদি না হয় তাও ভালো, আর হলে শুকরিয়া আদায় করবেন খাজা বাবার না আগলা বাবার? কার? দুই নম্বরে আজান দেওয়া লাগবে ডান কানে বাম কানে একামত। এটা কিন্তু এখন উঠে গেছে, কারণ এখন অধিকাংশ বাচ্চা হয় সিজারে ক্লিনিকে। আজান একামত বাদ শুধু হাদিয়া নিয়ে ব্যস্ত। নার্স যারা আছে ওরা হয় বকশিস হাদিয়া, আর আজান একামত সব আসমানে ঝোল খায়। এটা কেন দিলেন আজান একামত? সন্তান জন্মের পরে যার ডান কানে আজান বাম কানে একামত দেওয়ার সময় আল্লাহু আকবার শুনবে, ও পৃথিবীর যত বড় জায়গায় উঠবে অন্তত আল্লাহর উপরে কাউকে তুলবে না। এই বাংলাদেশটাকে বিপথে নেওয়ার জন্য কয়েকজন নাস্তিক আর মোরতাদ যাদের ডান কানে আজান বাম কানে একামত পৌঁছায়নি, ওরাই উল্টাপাল্টা বকে। আমরা শুধু প্রধানমন্ত্রী থেকে শুরু করে কয়েকজন যারা দায়িত্বে, এদের দোষ না, দোষ কিছু রাম আর বাম। যাদের ডান কানে আজান বাম কানে একামত যায়নি এদের সমস্যা। সমস্যা কি এনার হবে? জন্মের পরে ডান কানে আজান বাম কানে একামত পেয়েছে। উনি দুনিয়ার যত উপরে উঠুক কাউকে উপরে রাখবে না, উপরে রাখবে কালিমাতুল্লাহি আল উলিয়া। কার কথা? এটা মনে রাখা লাগবে। এজন্য ডান কানে একামত বাম কানে ডান কানে আজান বাম কানে একামত যেন ভুলে যাবেন না। এখন হাই কোয়ালিটি যারা, হাই সোসাইটি, মডার্ন পরিবারে এগুলো বন্ধ হয়ে গেছে। আমি কি বেশি বললাম না ঠিক বলছি? তিন নম্বরে তারা আকিকা দেওয়া লাগবে, সন্তানের বিপদ দূর হয়, যদি পারেন সামর্থ্য থাকে দিয়ে দেবেন। চার নম্বরে তার নাম রাখা, এমন একটা অর্থবোধক নাম রাখা লাগবে যে নাম আমার আল্লাহর কাছে প্রিয়। বাংলাদেশে এমনও মানুষের নাম আছে যে আজকে আসার সময় যে পুলিশ আমারে নামিয়েছে, ওনার নাম মনে হয় পল্টু না কি যেন, কি নাম দেখেন তো, পল্টু একটা নাম হইল, পল্টু বল্টু পল্টু এসব নাম রাখা। নাম রাখা দরকার তো আল্লাহর নামের সাথে মিলে, সাহাবীদের নামের সাথে মিলে। কথা বলে না কেন? কিয়ামতে আল্লাহ মাফ করার জন্য যখন একেবারে কিচ্ছু পাবে না, তখন অন্তত দেখবে ওর নামটা কেমন আছে। যদি নাম দেখে ডেঞ্জার, ডেঞ্জার মানে কি? বিপজ্জনক। আমি আর নিচে নামতে পারলাম না, সুতরাং নামটা একটু ভালোভাবে রাখবে। মাথা কামিয়ে দেওয়া, এর পরিমাণে যা সোনা রূপা যা সামর্থ্য আছে এগুলো গরিবকে আপনি দান করে দিলে বিপদ আসবে না। এরপরে সাত বছরে তাকে নামাজের নির্দেশ দেওয়া। কয় বছরে? আট নম্বরে তাকে কোরআন শেখানো, নয় নম্বরে তাকে সাঁতার শেখানো, তীর মারা শেখানো, ঘোড়া চালানো শেখানো। এগুলো দিয়ে নবীজি কি কি মিন করলেন বলেন তো? সাঁতার শেখানো তো এখন চলে না, চলে? ঘোড়া চালানো এখন চলে না, তীর মারা শেখানো এটাও এখন চলে না। তাহলে এইগুলো দিয়ে আল্লাহর নবী বুঝিয়েছেন ঘোড়া চালানো তার মানে কম্পিউটার শেখাও, তাকে পাইলট বানাও, তাকে ইন্টারনেট বোঝাও। সুতরাং সন্তানকে আপনি অকর্মা করে রাখতে পারবেন না, আপনার সন্তানকে কর্মঠ করে কাজের মানুষ করে গড়ে তুলবেন। অনেক মানুষ আছে ছেলে মেয়ের জন্য আট দশটা কাজের মানুষ রেখে দেয়, অকর্মা করে, শেষেও যদি মারা যায় ও ভিক্ষা করা ছাড়া উপায় থাকে না। নবীজি এইটা মিন করেছিলেন যে ছেলে মেয়েকে অন্তত কাজ শেখাও, কর্মঠ করে গড়ে তুলে তুমি মারা গেলেও যেন ভিক্ষা করে না খায়, নিজের কাজ নিজে করে খেতে পারে। নবীজির কথার এইটাই অর্থ। কথা কি বোঝা গেছে? সুতরাং আজ যারা এখানে এসেছেন শুধু হুজুর বানাবেন না ছেলে মেয়েকে, আপনি হুজুর বানাবেন, তাকে হাফেজ বানান, কোরআন শেখান, অসুবিধা নেই। পাশাপাশি তাকে আপনি পাইলট বানাবেন, তাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানান, বৈজ্ঞানিক বানান। বাংলাদেশ দুর্নীতি মুক্ত করার জন্য এই বিভাগগুলোতে আল্লাহওয়ালা মানুষ দরকার আছে না নেই? আকিজ ফাউন্ডেশনের যে সদস্য আছে ডাক্তার মহিউদ্দিন, শেখ মহিউদ্দিন, ইনি ডাক্তার না? এ কথা বলছেন না কেন? এনার দ্বারা দিন হাসপাতালের মাধ্যমে যতগুলো মানব সেবামূলক কাজ হচ্ছে, আমার তো মনে হয় বাংলাদেশে অন্য কোনো হাসপাতালের দ্বারা এটা হয় না। কারণ আট দিন হাসপাতালের পেছনে আমার বাড়ি কুষ্টিয়ায়, কত মানুষকে ফ্রি ভাবে যে চিকিৎসা দিচ্ছে, এগুলো সব ওনার বাবার টাকা। এক কথা বলেন না কেন? যতদিন পর্যন্ত এই ফাউন্ডেশনটা টিকে থাকবে, বিশেষ করে আট দিন এই হাসপাতালের মাধ্যমে যত মানুষ চিকিৎসা সেবা পাবে, ডাক্তার মহিউদ্দিন হয়তো মারা যাবে পঞ্চাশ বছর পর, কিন্তু কিয়ামত পর্যন্ত কবরে আল্লাহ সওয়াবগুলো পাঠাতেই থাকবে। এর সাথে জড়িত যারা আছে এনারা মনে হয় দশ ভাই নাকি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের মতো যেন ঈমান আর আমল দিয়ে ভরপুর করে দেন, জোরে বলেন আমিন। বাংলাদেশের চিকিৎসা বিভাগের নাম শুনলে মানুষ এক নাশ চায়। ডাক্তার মানে এখন ডাকাত না, সব ডাক্তার না। এই যে ডাক্তার একটা বসে আছে, ডাক্তার মিজান, এরকম ডাক্তার বানান। আপনার ছেলে ডাক্তার হবে ফরিদপুরের ডাক্তার শাহিন জদ্দারের মতো, রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো, ঢাকার ডাক্তার মতিয়ার রহমানের মতো। এরকম ডাক্তার বানান, বাংলাদেশের চিকিৎসা বিভাগ দুর্নীতিমুক্ত করতে বেশি সময় লাগবে না।
অধিকাংশ ডাক্তারগুলো সব ডাকাত হয়ে বসে আছে। সিজার করার যে নিয়মটা আমরা জানি, ডাক্তারদের বোর্ড বসবে, সর্বসম্মতক্রমে সর্বশেষ যদি নর্মালে ডেলিভারি না হয় তখন সর্বশেষ সিদ্ধান্ত দেবে যে সিজার করো। এখন বাংলাদেশে এই নিয়ম নেই, শুধু অ্যাম্বুলেন্সের যদি একটু ডাক শোনে ডাক্তাররা চিন্তা করে কাজ হচ্ছে। আপনি এই যে টাকা উপায় করেন এভাবে টাকা থাকবে না। মানুষকে ঠকিয়ে যারা উপায় করে ওই টাকা আল্লাহ তাকে ভোগ করতে দেয় না। ও মারা যাওয়ার পরে ওই টাকা ওর ছেলে মেয়ে বউ ভালো ভালো কাজে ব্যয় করে, তারা জান্নাতের অধিকারী হয়। মাঝখান থেকে ওই লোকটা মানুষ ঠকানোর কারণে জাহান্নামে চলে যায়। এরকম পাগল বাংলাদেশে কে কে আছেন হাত তোলেন তো। খুলনায় পাগল থাকে? পাগল তো সব পাবনায়। কোথায়? হেমায়েতপুরে। আর এখানে যা আছে সব চালাক। সবচাইতে বড় পাগল পৃথিবীতে ওই লোকটা যে মানুষকে ঠকিয়ে দুই নাম্বারই কায়দা উপায় করে, নিজে ভোগ করতে পারে না, রেখে যায় পরবর্তী প্রজন্মের জন্য, তারা ব্যয় করে আল্লাহর রাস্তা পায়, আর মাঝখান থেকে জাহান্নামের আসামি হয়। খাওয়া যায়, সবকিছু খাওয়া যায় বলেন। আজ যারা সুদ খান না, খুলনা যশোরের সুদ এখনো আসেনি, কত কায়দায় সুদ চলছে সমিতির মাধ্যমে, ব্রাকের মাধ্যমে, বিভিন্ন এনজিওদের মাধ্যমে যে সুদগুলো চলছে। সম্মানিত ভাইরা, অনেকে সুদ খেয়েও আনন্দে আছে। কুষ্টিয়াতে আমি বড় মসজিদে যেখানে নামাজ পড়াতাম আগে, জমার নামাজ, এক লোক দেখি বসে বসে জিকির করছে। বললাম ভাই কি করেন? বলছে, আমার কোনো কাজ নেই। কাজ নেই, আপনি কি খান? এই শহরে থাকতে হলে তো টাকা লাগে। আমার বলছে আমার বাবার জমি ছিল, বিক্রি করে আমি ব্যাংকে রেখে দিয়েছি চল্লিশ লাখ টাকা, ওখান থেকে প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ আসে, ওইটা তুলি খাই আর আমি আল্লাহ আল্লাহ করি। ও তো সুদ কবিরা গুনাহ হবে। ও আমি জানি সুদ খেলে কবিরা গুনাহ হয়, আমি জানি, এই জন্য টাকা আমার নামে না, টাকা আমার বোন নামে। আর এক চিটা টাকা রেখে দিয়েছে বোন নামে, আমি শুধু তুলে আনি, বাজার করি, বউ রান্না করে, আমি খাই, কোনো গুনাহ নেই। গোনা যদি হয়েও যায় বোন নামে হবে। এরকম চালাকও দেশে আছে। এই সুদ খান কারা হাত তোলেন তো ভাই? একজন আছে। আপনারা তো আসলে বসতে পারছেন না, এই জন্য আজকের মাহফিলটা জমানো যাচ্ছে না, বসা যায় না ওখানে। এইভাবে কতক্ষণ থাকবেন বলেন তো?
হ্যাঁ, আবেগ নিয়ে চলা যাবে না। সারা রাত মানে ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে। আমি এক একটা শব্দের ভেতরে যে ব্যাখ্যাগুলো ছিল যেতে পারছি না সময় না থাকার কারণে, কারণ এক ঘন্টা সময় নিয়েছি আপনার। সুতরাং আপনার সন্তানকে কথা বলতে দেন, কথা বলতে দেন। আপনার সন্তানকে আপনি অকর্মা করে অলস করে রাখবেন না, কর্মঠ করে গড়ে তুলবেন। আশা করছি আপনি কথার অর্থ বুঝেছেন, বুঝেছেন? এরপরে দশ বছরে তার বিছানা আলাদা করে দেওয়া লাগবে, এরপরে তাকে বিয়ে দেওয়া লাগবে, এরপরে তার সম্পদগুলো আপনি বন্টন করে দেবেন। আমি আসার পরে শুনলাম মরহুম আকিজ মিয়া, উনি ওনার দশটা সন্তানের ভেতরে সম্পদগুলো জীবিত থাকতেই বন্টন করে গিয়েছে। এরকম হাজারো মানুষ দেশে আছে যারা সম্পদ বন্টনকে দুনিয়ার কাজ মনে করে না, এটা আখেরাতের কাজ। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। আল্লাহ বলেন সম্পদ সন্তানদের ভেতরে বন্টন করা লাগবে, নির্দেশ কার? কত মানুষ হজে যেয়ে দেখলাম ছেলেদের নামে ভালো ভালো সম্পদগুলো লিখে দেয়, আর মেয়ের মাথায় হাত দিয়ে যাওয়ার সময় বলে মা তোর জন্য দোয়া করে দিলাম। এটা নির্ভেজাল শয়তান। বলেন তুই দোয়া তো করবি, ওই মেয়েকে ফাঁকি দিলি কেন? এখানে যদি শরিক ফাঁকি দেওয়া কোনো মানুষ থাকেন, আজকেই যে শরিক ফিরিয়ে দেবেন। আপনার ভাই হোক, বোন হোক, ছেলে মেয়ে হোক, জনগণ হোক, যাদের হক নষ্ট করেছেন ওটা আগে ফেরত দেন, এরপরে দোয়া করেন, কাজে লাগবে। কথা কি বোঝা গেছে? এই দশটা দায়িত্ব যদি আপনি পালন না করেন তো তো বড় হয়ে আপনার সম্মান বুঝবে না, আপনাকে শেষে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন সুন্নাত না হারাম? আরো জোরে বলেন। বৃদ্ধাশ্রম বানানো হারাম। কোরআনে কারিমে আল্লাহ নিজে ফতোয়া দিয়েছেন সূরা বনি ইসরাইলের চব্বিশ নম্বর আয়াতে। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার পক্ষে আল্লাহ এখানে পাঁচটা কথা জানিয়েছে। আমি পড়া কোরআন শরীফ পড়ে যতটুকু বুঝেছি, এ পৃথিবীতে আল্লাহর পরে সবচাইতে বড় দোয়া কবুল হওয়ার জায়গা আপনার মা আর বাবা।
এই দুইজনের একটু খেয়াল রাখা লাগবে আমাদের জীবনে। আল্লাহ তুমি তৌফিক দাও এই আয়াতটা মেনে নেওয়ার, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, সুতরাং সন্তানাদির যে হক আছে এটা যদি ছোটবেলা থেকে কেউ আদায় না করে, বড় হলে ওকে ওয়াজ করলে শুনবে? আশা করছি মা বাবা যারা এসেছেন এই দশটা কথা আপনি মেনে চলবেন। আল্লাহ আপনাদের তৌফিক দেন, জোরে বলেন আমিন।